আমি আমার নির্বাচনী অঙ্গীকারে তখন প্রত্যেক মহিলাকে আমি কথা দিয়েছি, আপনার চুলায় গ্যাসের সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। অনেকে আবেদন করেছে, কিন্তু জাতীয় সংসদ সদস্য যারা ছিলেন তারা কিন্তু এই বিষয়ে কোনো মুভ করেন নাই। আমাদের মীর হোসেন মিরু সাহেব 2021 সালে করেছেন, আমাদের খালেদা 2023 সালে করেছেন, আমার হাজী নূর হোসেন সাহেব কিন্তু 2015 সালে করেছেন। বিগত দিনে কোনো এমপি যদি আলাপ করে থাকতেন তাহলে কিন্তু এর অনেক আগেই সমস্যার সমাধান হতো। আমার লক্ষ্য নিজের ক্রেডিট নেওয়া না, আমার লক্ষ্য আমার নির্বাচনী কমিটমেন্ট অনুযায়ী এলাকার মানুষের রান্নাঘরে গ্যাসের সমস্যার সমাধান করা। ধন্যবাদ জয় টিভিকে আমাদের এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড প্রচার করে মানুষকে অবহিত করার জন্য। গত মঙ্গলবারে আমি একটি joy tv ইন্টারভিউতে বলেছিলাম যে আগামীকালকে আমরা এই এলাকার গ্যাসের সমস্যার সমাধানের সূচনা করব। আমার বুধবার সকালে সে অনুষ্ঠানটা করেছি। আমাকে মাননীয় কাউন্সিলর মহোদয়, 53 নম্বর ওয়ার্ড এবং ঠিকাদার ওনারা এসে আমাকে দাওয়াত দিয়েছেন। আমি যথারীতি পরের দিন সকালবেলা মিষ্টি দোকানে, যেখানে টাই হবে, যেখানে গ্যাসের সংযোগটা হবে, সেখানে গিয়েছি, আমরা উদ্বোধন করেছি। আমাদের এলাকার গ্যাস সমস্যার সমাধানের সূচনা হয়েছে। আমাদের এলাকায় এই গ্যাসের সমস্যাটা দীর্ঘদিনের, দীর্ঘদিন যাবৎ মানুষের রান্নাঘরে যে গ্যাসের সংকট, তীব্র সংকট, যেখানে গিয়েছি সেখানেই এ কথাটা আমরা সকলেই মোকাবেলা করেছি। আমি আমার নির্বাচনী অঙ্গীকারে ঘোষণা করেছি যে আমি এই গ্যাসের সমস্যা সমাধান করব। এবং আমি যখন মানুষের বাড়ি বাড়ি ভোট চাইছি তখন প্রত্যেক মহিলাকে আমি কথা দিয়েছি, আপনার চুলায় গ্যাসের সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। সেই মতে আমি কাজ করেছি। বিজয়ী হওয়ার পর, শপথ নেওয়ার পর দিনই আমি জ্বালানি মন্ত্রণালয়ে কথা বলেছি। আপনারা দেখেছেন আমি সংসদে যে 7 মিনিট সময় পেয়েছি, 7 মিনিট সময়ে আমি আমার এলাকার মানুষের মনের কথাগুলো উপস্থাপন করেছি এবং রান্নাঘরে গ্যাসের হাহাকার সেটাও আমি বলেছি। এ বিষয়ে মাননীয় জ্বালানি প্রতিমন্ত্রী মহোদয় সাথে আমি গিয়েছি, কথা বলেছি, উনি বিস্তারিত আলোচনা করেছেন। আমাদের এলাকার গ্যাসের সমস্যা সমাধানের জন্য উনি আমাকে দুটি কথা বলেছেন। একটি কথা হলো যে গ্যাসের সংকট শুধুমাত্র Dhaka ৪ নয়, গ্যাস সংকট Dhaka সিটি কর্পোরেশনের প্রতিটা এলাকায়, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা নির্বাচনী এলাকায়, নারায়ণগঞ্জও ঠিক একই অবস্থা। মাননীয় মন্ত্রী বলেছেন যে আমরা এই সংকট সমাধানের জন্য একটা প্রকল্প তৈরি করছি, যেই প্রকল্প থেকে আমাদের এই Dhaka সিটি কর্পোরেশনের প্রতিটা ওয়ার্ডের প্রতিটা অলিগলির রাস্তা, অলিগলির গ্যাস পাইপ কিন্তু পরিবর্তন করা হবে এবং যেখানে 2 ইঞ্চি আছে সেখানে 4 ইঞ্চি হবে, যেখানে 4 ইঞ্চি সেখানে 8 ইঞ্চি হবে। শুধু তাই নয়, আরেকটি তথ্য আমরা জেনেছি, যেটা হলো যে আমাদের এই এলাকার জন্য যে পরিমাণ গ্যাসের বরাদ্দ, তার একটা বড় অংশ অন্য এলাকার সংকট, গ্যাস সংকট মোকাবেলার জন্য সেখান থেকে ট্রান্সফার করা হতো। এই বিভিন্ন তথ্য জেনে মাননীয় মন্ত্রী মহোদয় আমাকে যেটা বলেছেন সেটা হলো যে ওই প্রকল্প, যে প্রকল্প Dhaka সিটি কর্পোরেশনের সবগুলো ওয়ার্ডের গ্যাস সংকট সমস্যার জন্য যে প্রকল্প নেওয়া হয়েছে, সেই প্রকল্প এখনও একনেকে যায়নি, একনেকে যাবে, পাশ হবে, ডিপিপি হবে এবং এটা কার্যকর হইতে সময় লাগবে। এবং আমি তখন প্রশ্ন করেছি যে আমার এই সময়টায় আমার এলাকার মানুষের গ্যাসের সমস্যার সমাধান করার উপায় কি? তখন উনি বলেছেন যে হ্যাঁ, আপনাদের এলাকার সমস্যা আছে, বিভিন্ন জন আপনাদের এলাকা থেকে বিভিন্ন কাউন্সিলর, বিভিন্ন ব্যক্তিগতভাবে অনেকে আবেদন করেছে গ্যাস সংকট সমাধানের জন্য। এবং মন্ত্রী মহোদয় আমাকে বলেছেন যে আপনি এমপি হিসাবে একটা ডিও দেন যে আপনার এলাকায় যত এই টাই প্রয়োজন, মোটা পাইপ থেকে চিকন পাইপে সংযোগ করে গ্যাস চাপ বাড়ানোর জন্য যতগুলি টাই করা দরকার, টাই সংযোগ করা দরকার, সেগুলি আমরা করে দেব। এবং আপনারা লক্ষ্য করেছেন যে এই পরেই এই কথাটা কিন্তু আমি বিভিন্ন মাধ্যমে বলেছি যে মন্ত্রী মহোদয়ের সাথে কথা হয়েছে, এরপরেই কিন্তু এই অনুমোদনগুলি হওয়া শুরু হয়েছে। এবং এই গ্যাস সমস্যা সমাধানে কাউন্সিলর পর্যায়ে আমাদের 53 ওয়ার্ডের কাউন্সিলর মীর হোসেন মিরু, সাবেক কাউন্সিলর হাজী নূর হোসেন, মহিলা সংরক্ষিত কাউন্সিলর খালেদা আলম, আমাদের দোলাইপাড় থেকেও একজন আবেদন করেছে, আমি দেখেছি, আমাদের বিউটি মেম্বার আবেদন করেছে, অনেকে আবেদন করেছে, কিন্তু জাতীয় সংসদ সদস্য যারা ছিলেন তারা কিন্তু এই বিষয়ে কোনো মুভ করেন নাই। তারা মুভ করলে কিন্তু এই 10 ইঞ্চি গ্যাসের পাইপ আর 8 ইঞ্চি গ্যাসের পাইপ কিন্তু তখনও ওই এলাকায় ছিল। তখন যদি মুভ করতেন এই সমস্যার সমাধান তখনই হয়ে যেত। যেটা আমি সংসদ সদস্য হওয়ার পরে এ ব্যাপারে সোচ্চার হওয়ার পরেই কিন্তু এই মন্ত্রী মহোদয়, সচিব মহোদয় এবং তিতাস গ্যাসের এমডি মহোদয়ের কাছে দৌড়ঝাঁপ করার পরেই কিন্তু ওনারা সম্মত হয়েছেন এবং এই টাই সংযোগের অনুমতি দেওয়ার জন্য অনুমোদন করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন। আর তার ফলে কিন্তু এই সংযোগগুলি হচ্ছে। আমাদের মীর হোসেন মিরু সাহেব 2021 সালে করেছেন, আমাদের খালেদা আলম 2023 সালে করেছেন, আমার হাজী নূর হোসেন সাহেব কিন্তু 2015 সালে করেছেন। কিন্তু কেউ কিন্তু এটা অনুমোদন করিয়ে আনেননি। অনেকে ক্রেডিট নিচ্ছেন, অনেক কথা বলছেন, আপনারা আবেদন করেছেন, চেষ্টা করেছেন, অনুমোদন কিন্তু হয়নি। অনুমোদন হয়েছে যখন জাতীয় সংসদে আমি ডক্টর আওলাদ হোসেন Dhaka চারের এমপি হিসাবে Dhaka চারের সমস্যা নিয়ে গ্যাস সমস্যা নিয়ে কথা বলেছি এবং মন্ত্রী মহোদয় আমার সাথে বিস্তারিত আলোচনা করেছেন এবং উনি আমাকে সম্মতি দিয়েছেন যে আপাতত এই বড় প্রকল্প পাশ না হওয়া পর্যন্ত এই টাই সংযোগ দিয়ে গ্যাসের চাপ বাড়ানোর বিষয়ে উনি এই টাই সংযোগের অনুমতি দিবেন। এই সিদ্ধান্ত হয়েছে। সচিব মহোদয়, ডিজি মহোদয়, এমডি মহোদয়, তিতাস এমডিকে ডেকে বলে দিয়েছেন। তারপরে কিন্তু এগুলি অনুমোদন হওয়া শুরু হয়েছে। এখন প্রশ্ন হয়েছে যে আসলে এই যে আমরা খুঁজে বের করলাম যে 10 ইঞ্চি পাইপ, 8 ইঞ্চি পাইপ মাটির নিচে, এটা কিন্তু সেই দীর্ঘদিন পুরানা পাইপ। আমাদের গত যারা জাতীয় সংসদ সদস্য ছিলেন তারা কি এগুলি জানতেন না? এখন সবগুলি অনুমোদন হয়ে যাচ্ছে পটাপট, এটা বুঝতে হবে। আমি কোনো ক্রেডিট দিতে চাচ্ছি না, আমি শুধু বলতে চাচ্ছি যে গ্যাস সমস্যার সমাধানের জন্য আমরা আসলে গত 15 বছর সচেষ্ট ছিলাম না কেউ, আমরা খুঁজে দেখিনি। এই যে আমাদের এলাকা থেকে 18 মিলিয়ন ঘনফুট গ্যাস অন্য এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে, সেখানেও আমাকে কথা দেওয়া হয়েছে যে ওই গ্যাসটাও অন্য এলাকায় দেওয়া হবে না, আস্তে আস্তে সেটা কমিয়ে এনে আমাদের এলাকায় দেওয়া হবে। এই যে কাজগুলো, এগুলি আসলে এই গ্যাস সমস্যা সমাধানের জন্য আমি খুঁজতে খুঁজতে গিয়ে এই সমস্যা এইগুলি পেয়েছি এবং সমাধান করেছি। এবং মন্ত্রী মহোদয়, সচিব মহোদয়, এমডি মহোদয় সবাই সচেষ্ট আছেন আমাদের এলাকায় গ্যাস সমস্যা সমাধানের জন্য। আমি বলবো যে যেখানে যেখানে মোটা পাইপ আছে, সে যেমন আমার সেদিন মিষ্টি দোকান যেটা হইলো, আমি সেদিনই কথা বলেছি, মিষ্টি দোকানে ওই স্থান থেকেই আমরা দারোগাবাড়ি রোডও একটা টাই করে দেবো। আমরা ওই যে বিড়ি ফ্যাক্টরির মধ্যে থেকে এই তিতাস ক্যানেলের এই 10 ইঞ্চি পাইপ থেকেও আমরা একটা টাই করে দেবো, যাতে ওই মুরাদপুর হাই স্কুল রোডে পেয়ে যায়। আমরা ওই যে শেষ মাথায় আমাদের নোয়াখালী পট্টি, সেখানেও টাই করে দেবো। আমরা চেষ্টা করতেছি যে কোথায় কোথায় মোটা পাইপলাইন আছে সেখান থেকে আমরা যে যতদূর সম্ভব এলাকায় গ্যাস সরবরাহ করে এই 2 বছরের জন্য সাময়িক সংকট সমাধান করে মূল প্রকল্প বাস্তবায়ন হলে স্থায়ী সমাধান আমরা করব। সুতরাং আমি বলবো যে গত 15 বছর যারা এমপি ছিলেন তারা অনেকে অনেক কিছু করেছেন। আমি এই কমিশনার রোডে, হাজী খোরশেদ সর্দার রোডে এই পুরান পাইপ পরিবর্তন করে নতুন পাইপ স্থাপনের কাজ কিন্তু শুরু হয়েছিল, আধা কিলোমিটার কাজ হয়েছিল, কিন্তু সেই কাজটাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল এই Jurain প্রাইমারি স্কুলে মিটিং ডেকে। কারা মিটিং ডেকেছিলেন তারা নিজের বিবেককে প্রশ্ন করেন। সেদিন গ্যাসের সমস্যা সমাধানের জন্য যে প্রকল্প কাজ শুরু হয়েছিল সেটা কেন বন্ধ করেছিলেন? সুতরাং জনগণের সেবা করা আমাদের সকলের দায়িত্ব। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের এ দেশ এগিয়ে যাচ্ছে। আমরা স্মার্ট Bangladesh করার জন্য এগিয়ে যাচ্ছি। আমাদের মনটাকে স্মার্ট করতে হবে। মানুষের সেবা করার জন্য সকলকে এগিয়ে আসতে হবে। কৃতিত্ব নেওয়া বড় কথা না, বড় কথা হলো মানুষের সেবা। আমরা সবাই মানুষের সেবক, এই কথা মনে রেখেই কাজ করতে হবে এবং কাউকে দোষারোপ করা না, প্রকৃত সত্যটাকে স্বীকার করতে হবে যে 15 বছরে গ্যাস সংকট সমাধানের জন্য যে যারা কাউন্সিলর এবং ব্যক্তিগত পর্যায়ে উদ্যোগ নিয়েছেন তাদের উদ্যোগ কিন্তু অনুমোদন পায়নি যতক্ষণ পর্যন্ত না জাতীয় সংসদ সদস্য এটা নিয়ে মন্ত্রী পর্যায়ে, সচিব পর্যায়ে আলাপ করেছেন। বিগত দিনে কোনো এমপি যদি আলাপ করে থাকতেন তাহলে কিন্তু এর অনেক আগেই সমস্যার সমাধান হতো, যেটা আমি এই 2 মাসে দৌড়ঝাঁপ করে মন্ত্রী, সচিব, এমডি সবাইকে সম্মত করে এই টাইগুলি অনুমোদন করিয়েছি। এখন আপনারা যেখানে সম্ভব প্রয়োজন আপনারা আবেদন করেন, আমি সেখানে সুপারিশ করে দেব, আমি সেখানে মন্ত্রীর সাথে কথা বলবো, এমডির সাথে কথা বলবো। আমার লক্ষ্য নিজের ক্রেডিট নেওয়া না, আমার লক্ষ্য আমার নির্বাচনী কমিটমেন্ট অনুযায়ী এলাকার মানুষের রান্নাঘরে গ্যাসের সমস্যার সমাধান করা। আপনাদের সকলের দোয়া চাই, সকলের সহযোগিতা চাই। এই এলাকাকে একটি সুন্দর বসবাস উপযোগী এলাকা করার জন্য আপনাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যাব, এটাই আমার প্রতিশ্রুতি, এটাই আমার ওয়াদা। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।